আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা কিছু প্রশ্নের জবাব দিব ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্নের জবাব প্রশ্নকারীদের জন্য নয়, এটা আম শ্রোতাদের জন্য, যাতে আম শ্রোতারা বিভ্রান্ত না হন সেই জন্য আমি জবাব দিচ্ছি। তার কারণ প্রশ্নকারীদের জবাব দিলে ওরা আবারও প্রশ্ন করবে, তার জবাব দিলে আবারও প্রশ্ন করবে। তার কারণ তাদের উদ্দেশ্য হলো একটা গণ্ডগোল পাকানো, একটা ভালো কাজকে নষ্ট করা। তারা তাদের মিশন ফুলফিল করবে, কাজেই তারা হেদায়েত গ্রহণ করবে না। কিন্তু তবু আমজনতা যাতে বিভ্রান্ত না হন এই জন্য আমি এই জবাবটা দিতে যাচ্ছি। আমি সংক্ষিপ্ত আকারে বলছি। ওনাদের প্রশ্ন হলো, উপরে কিছু কথা ওনারা বলছে, আমাদেরকে নসিহত করছে। তো আমি আমার ওনারা যে কথাটার উপর সমালোচনা করে সেটা হলো যে ইমাম মুয়াজ্জিনদের বেতন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি নির্ধারিত করেছেন। এইটা ছিল আমার আলোচ্য বিষয়, এটার উপরে তারা মন্তব্য করেছেন এবং এইটার ব্যাপারে তারা বলছেন, এই বিষয়ে আপনার সাথে একমত হতে পারলাম না। পবিত্র কোরআনে সূরা ইয়াসিনে ২১ নম্বর আয়াত, তারপরে হলো বাকারা আয়াত ১৭৪, আল্লাহ তাআলা বিনিময় নিতে কাদের নিষেধ করেছেন, এবং সূরা বাকারার ১৭৪, এখানে হবে ৪১ নম্বর, ১৭৪ তো আগে ওরা বলছে। আয়াতে কাদের উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা আমার আয়াত সমূহকে অল্প মূল্যে বিক্রি করো না, যদি তারা করে তার জন্য মর্মান্তিক পরিণতির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বর্তমান সময়ে যেসব আলেম ওয়াজ মাহফিল করে, টাকা বর্জন করে, বা যেসব ইমাম মসজিদ মাদ্রাসা থেকে বেতন নিয়ে নামাজ পড়ায়, আল্লাহর পবিত্র কোরআনে এদের সম্পর্কে না বলে থাকলে কাদের সম্পর্কে বলেছেন এটা যদি মোজাম্মেল হক আমাদের কাছে পরিষ্কার করতেন তাহলে এই আমরা খুব উপকৃত হতাম। এখন এটার জবাব কোরআন থেকে আপনারা নেন। সূরা বাকারার ৪১ নম্বর আয়াতের শেষ অংশে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন, এ আয়াত আল্লাহ কোরআন পাকে নাযিল করেছে সূরা বাকারার ৪১ নম্বর আয়াতের শেষ অংশ।
এ আয়াতে তাফসিরে কি বলা হয়েছে, কাদেরকে বলা হয়েছে যে তোমরা আমার আয়াতগুলিকে নিকৃষ্ট মূল্যে বিক্রয় করো না, এটা আল্লাহ কাদেরকে বলেছেন? এখানে দেখেন, আমি আপনাদেরকে আমার সামনে দেখতে পাচ্ছেন তাফসিরে মালুমুত তানজিল প্রথম খণ্ড ৭৩ পৃষ্ঠা, ওখান থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। সামানান কালিলা আয় আওজান ইয়াসিরান মেনাদ দুনিয়া। সামানান কালিলা বলতে বোঝায় দুনিয়ার সামান্য কিছু বিনিময়। ওয়াজালিকা, এবং সেটা এই, আন্না রুয়াসাউল ইহুদে ওয়া উলামাহুম, নিশ্চয়ই ইহুদিদের নেতাগণ এবং তাদের আলেমগণ, কানাত লাহুম মাকালাতুন, তাদের ছিল কিছু জীবন সামগ্রী খাদ্য, ইউসিবুনাহা মেনসোফলাতিহিম, যেটা তারা অর্জন করত তাদের নিম্ন শ্রেণীর লোক হতে, ও জোহালিহিম, এবং তাদের নির্বোধ লোকদের নিকট থেকে, ইয়াখুজুনা, তারা গ্রহণ করত, কুল্লা আমেন, প্রত্যেক বছর, প্রতি বছর, মিনহুম, তাদের হতে, সাইয়ান মালুমান, নির্ধারিত একটা পরিমাণ, মেন জরুহিম, তাদের ক্ষেতখামার হতে, ও দুরুহিম, এবং তাদের দুগ্ধ দানকারী পশুদের থেকে, ও নকুদিহিম, এবং তাদের নগদ অর্থ হতে। এটা দান গ্রহণ করতো কারা? ইহুদের সর্দাররা এবং আলেমরা। ফাখাফু, তারা ভীত হয়ে গেল, আন্নাহুম এন বাইয়েনু সফাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তারা যদি মুহাম্মদ সাল্লামের গুণাগুণগুলি তারা পরিষ্কারভাবে বলে দেয়, ও তাবাহু, এবং তারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণ করে, আন তাফুতাহুম তেলকাল মা আকালাতে, তাহলে তাদের এই যে খাদ্য নিম্ন শ্রেণী এবং জাহেলদের থেকে নিত, এটা বন্ধ হয়ে যাবে। ফাকাইয়েরও না আতা হু, অতএব তারা মুহাম্মদ সাল্লামের প্রশংসা পরিবর্তন করলো, তওরাত ঘষামশা করলো, তা ইরেজিং টেম্পারিং করলো, ওয়াকাতামু ইসমাহু, মুহাম্মদ সাল্লামের নামকে তওরাত থেকে মুছে ফেললো, ফাক্তারুদ দুনিয়া, তারা দুনিয়া গ্রহণ করলো, আলাল আখেরা, পরকালের পরে। তো এদেরকে আল্লাহ বলেছেন। তা আপনি যে বলেছেন যে এই ইয়ার দ্বারা ইমাম মুয়াজ্জিনকে বেতন নিতে মানা করছে, এইটা কোন তাফসিরে পড়ান সেইটা আপনি দেখান। এখন আপনি দেখান যে কোন তাফসিরে লেখা আছে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, এর অর্থ যে ইমাম মুয়াজ্জিন মুআল্লিম এদেরকে বেতন দেওয়া যাবে না, দেখান। এ হলো ৪১ নম্বর আয়াত। এরপরে আসেন ১৭৪ নম্বর আয়াতে। এই ১৭৪ নম্বর আয়াতে আছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবে, নিশ্চয়ই যারা লুকায় যা নাজেল করেছেন আল্লাহ তাআলা কিতাবের মধ্যে উহা, ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, এবং এর বিনিময়ে তারা সামান্য মূল্য গ্রহণ করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এরা তাদের পেটের মধ্যে আগুন ছাড়া অন্য কিছু ঢুকায় না। ওয়ালা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য হচ্ছে বেদনাদায়ক শাস্তি। তো এ আয়াতে বলা হয়েছে যারা আল্লাহর নাজেলকৃত কেতাবগুলিকে লুকায়। এটা কারা লুকিয়েছে সেটা দেখেন, ওই একই কথাই নুজ্জেলাত ফি রুয়াসাইল ইহুদি ওলামাহিম। এখানেও এই আয়াতটা নাজেল হয়েছে রুয়াসাইল ইহুদি, ইহুদিদের সর্দারগণ এবং তাদের আলেমগণদের প্রতি। কানু ইউসিবুনা মিন সুফরাতিম, ওই একই কথা, তারা গ্রহণ করত তাদের নিম্ন শ্রেণীর থেকে আল হাদায়া, হাদিয়া, আল মাকাল এবং খাদ্য। অকানু ইয়ারজুনা, এবং তারা আশা করতেছিল যে আইয়াকুনা নবীউল মাবুস মিনহুম, যে এখন যে শেষ নবী আসবে এই নবী তাদের মধ্যে থেকে আসবে, বনি ইসরায়েল থেকে আসবে, এটা তারা ধারণা করেছিল। কিন্তু ওয়ালাম্মা বয়সা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গায়রিহিম, এবং যখন মুহাম্মদ সাল্লাম অন্য সম্প্রদায় থেকে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাম বনি ইসরায়েল থেকে না আসে আল্লাহ তাআলা তাকে বনি ইসমাইল থেকে পাঠালেন। যখন অন্য দল থেকে আসলো খাফু, তখন তারা ভয় করলো জেহাবা মাকলিহিম, যে চলে যাবে তাদের এই খাদ্য যেটা তারা নির্বোধদের থেকে গ্রহণ করত, ও জওয়ালে রিয়াসাতিহিম, এবং তাদের সর্দারি চলে যাবে। আমাদু ইলা সিফাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণের প্রতি তারা নজর দিল এবং তার গুণাগুণ এই ইয়াকতুমুনা, এটা তারা লুকালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, কোরআনের প্রশংসা, এগুলি তারা লুকালো। এবং এর ব্যাপারে আরও কথা কোরআনে বলা আছে যে এরা বলতো লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল, যে উম্মিদের কোনো রাস্তা আমাদের উপরে নাই, আমরা তাদের আমানত খেয়ে ফেলবো, তাদের জামানত খেয়ে ফেলবো, তাদের সম্পদ আমরা যা পারি খাবো, তাদের জন্য আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগের সুযোগ নাই। এই ধরনের বলে তারা নিম্ন শ্রেণীর মালামাল, মুশরিকদের মালামাল এটা তারা ভক্ষণ করত। তো এইসব ব্যাপারে আল্লাহ তাআলা পরিষ্কার কোরআনে বলেছেন। তাহলে এখানে আপনি কি করে বললেন যে ইমাম মুয়াজ্জিনের বেতন কোথায়, ইমাম আর কোথায় মুয়াজ্জিন, কে আছে কোথায় বলেন? তাহলে আপনারা জানেন না, শোনেন না, ওই একটা আমাদের গ্রামের কথা আছে যে জানো না ডাইয়া লাল পিঁপড়ার, আমাকে বলে ডাইয়া লাল পিঁপড়া, কারণ তুমি জানো না লাল পিঁপড়ার মন্ত্র, তুমি সাপের গর্তে হাত দিছ। আপনাদের জ্ঞান নাই, আপনারা এরকম আজে বাজে কথা কেন বলেন? আমি কোরআন থেকে বলছি, এখন আপনারা বলেন যে কি দলিল আপনাদের কাছে আছে। এখন আসেন সূরায়ে ইয়াসিনের 21 নম্বর আয়াত, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরুহুম মুহতাদুন। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে ঈসা আলাইহিস সালামের উম্মতদের মধ্য থেকে যখন তারা শিরক কুফরির মধ্যে লিপ্ত হলো, তো ঈসা আলাইহিস উম্মত, তখন এন্তাকিয়া শহরে আল্লাহ তাআলা তিনজন রাসূল পাঠিয়েছিলেন। প্রথমে দুজন, তারপরে আরেকজন, এই তিনজন রাসূল এরা মানুষকে দাওয়াত দিচ্ছিল। তারপর হাবিবে নাজ্জার একজন ইসলাম গ্রহণ করেছিলেন আগেই একটু, হাবিবে নাজ্জার, এটা বিরাট ইতিহাস আছে, আমি সংক্ষেপে বলছি। এই হাবিবে নাজ্জার আইসা লোকদেরকে বলল যে তোমাদের কি হয়েছে?
যে এই লোকগুলি তোমাদেরকে আল্লাহর পথে ডাকছে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, তারা তো তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, তো তোমরা তাদের অনুকরণ করো। শেষ পর্যন্ত ওরা হাবিবে নাজ্জারকে ওই ঘটনাস্থলেই পাড়াইয়া পিটাইয়া ঘুষি মাইরা তাকে ওখানে হত্যা করে ফেললো হাবিবে নাজ্জারকে। তো এখানে হাবিবে নাজ্জারের কথাটা কোরআনে আল্লাহ তুলে দিয়েছেন। উনি বলছেন কি, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, যে যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না তাদের অনুকরণ করো। এখানের বিষয়টা হলো যে দাওয়াতের কাজে বিনিময় কেউ চায় না, আমরাও চাই না, আগেও চাইতো না। জিনিস হলো দুইটা, আপনাকে বুঝতে হবে। একটা হলো দাওয়াত আর একটা হচ্ছে তালিম। দাওয়াত হচ্ছে আপনি বিধর্মীকে দাওয়াত দিবেন, সে যদি আপনার দিন কবুল করে, আল্লাহর দিন কবুল করে, তাহলে তার থেকে তো আমরা কেউ বিনিময় চাই না, আমরাও চাই না, আমাদের মধ্যে যদি আলেমরা কেউ খারাপ থাকে সেও চায় না, এবং পূর্ববর্তী কেউ চাইতো না। দাওয়াতের বিনিময় কেউ চায় না, বরং দাওয়াত গ্রহণ করলে সকলে তাকে দেয়। তা দাওয়াত এবং তালিম দুইটা জিনিস। দাওয়াত দিলেন, সে কলমা পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা পড়লো, মুসলমান হয়ে গেল। এখন এটা হলো সে দাওয়াত গ্রহণ করলো, এর বিনিময়ে তার কাছে কেউ কিছু চায় না পৃথিবীর, এখনও না, তখনও না, কোনো দিন না। কিন্তু অন্য একটা বিষয় যেটা হলো দাওয়াতের পরে তালিম। এই তালিমটা হলো একটা মানুষকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হলে 14, 16, 18, 20 বছর, আল্লাহ রসুল 23 বছর বসে সাহাবীদেরকে কোরআন শিখিয়েছেন। এই যে দীর্ঘ সময় তালিম, দাওয়াতের পরে যে তালিম, এই তালিমই তো আপনার অনেক বছর কেটে যাবে। এই তালিমটা আপনাকে বিনা বেতনে কে দিবে, কে এই শ্রমটা দিবে? আপনারা যদি পারেন তা আপনারা দেখান 10টা প্রতিষ্ঠান যে আমরা বিনা বেতনে শিক্ষকরা এই 10টা প্রতিষ্ঠান চালাচ্ছি। আপনারা 10টা মসজিদ দেখান যে আমরা বিনা বেতনে ইমাম দ্বারা মসজিদ চালাচ্ছি। তাহলে আপনারা এই কথা না বুঝে কেন বলেন? তো এই জন্য দাওয়াত একটা জিনিস আর তালিম হলো আর একটা জিনিস। একটা মানুষকে মানে প্রশিক্ষণ দেওয়ার জন্য তার দীর্ঘ সময়ের প্রয়োজন, এবং এই জন্য নিয়মিত প্রতিষ্ঠান, শিক্ষক, বেতন যাবতীয় ব্যবস্থা আমাদের দেখতেই পাচ্ছেন চোখের সামনে, এগুলি ছাড়া এটা কোনোদিন সম্ভব না। এরপরে এটা আশা করি আপনি বুঝছেন যে দাওয়াতের বিনিময়ে কেউ কারো কাছে চায় না, ওরাও চায় না, আমরাও চাই না, কেউ চায় না। কিন্তু তালিম, এখানে আপনারা আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ বাংলা তাফসিরের রেফারেন্সটা, যে আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ এই আয়াতের তাফসিরে লিখেছেন যে কোরআন শিখিয়ে বিনিময় গ্রহণ করা যায়, একটা হেডিং আপনি দেখেন মারিফুল কোরআনে। তা আমি আপনাকে আরবি তাফসির থেকে দেখালাম, বাংলা তাফসিরেও আপনি দেখেন, কোথাও পাবেন না যে এই আয়াতগুলির অর্থ এই যে ইমাম মুয়াজ্জিনকে বেতন দিও না। তা আপনারা এইটা কাল্পনিক কথা কেন বললেন যা কোরআনে নাই? আপনারা কোথায় পেয়েছেন সেটা বলেন যে আমি ওই কিতাব থেকে পেয়েছি, কোন তাফসির থেকে বলেন।
এটা আমি আপনাদেরকে বললাম। এরপরে আসেন, ইমাম মুয়াজ্জিনদের উমর রাদিয়াল্লাহু কর্তৃক বেতন দেওয়ার কাহিনী মন গড়া বলে মনে হচ্ছে। মন গড়া মনে হইলে তো হবে না, মন গড়া কিনা সেটা আপনি পড়ে দেখেছেন জীবনীটা, যে উমর ফারুক আসলে বলেছেন কিনা? পড়েন নাই। আপনাদের লেখাপড়ার কোনো শখ না, শুনবেন আর অপপ্রচার করবেন আর নিজের জীবনটা ধ্বংস করবেন। শেখেন, তারপর বলার চেষ্টা করেন, না শিখেই ওয়াজ করা শুরু করে দেন, নিজেরাই বিপদে পড়বেন। আমাদের বলার কাজ বললাম, কিছু জানেন না আর ওয়াজ করতে বের হয়েছেন, এটা তো ঠিক না, জানেন আগে। এখন দেখেন এই উমর ফারুক, এই আপনাদেরকে দেখাচ্ছি, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু सन 14 हिजरी में तरावी की नमाज़ बाकायदा मसाजिद में कायम की। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 হিজরিতে নিয়মিতভাবে মসজিদগুলিতে তারাবির নামাজ উনি প্রতিষ্ঠা করেছেন। জু হুফাজ কোরআন কা বড়া উমদা জরিয়া বানা, এবং এইটা হলো হেফাজতে কোরআন কা বড়া উমদা জরিয়া বানা, এবং এই তারাবি নামাজের মধ্যে কোরআন খতম করা এটা কোরআন হেফাজতের একটা বড় মাধ্যম। এর মাধ্যমে কোরআন সংরক্ষিত থাকে, হাফেজরা প্রতিযোগিতামূলক মুখস্থ করে, পড়াশোনা করে যে রমজান মাসে তারাবি পড়াতে হবে। আচ্ছা, এরপর দেখেন মুয়াল্লিমিন, মুয়াল্লিমিন মানে কি? ওস্তাদ, শিক্ষকগণ। মুয়াল্লিমিন, হুফাজ, হুফাজ মানে কি? হাফেজগণ। আইম্মায়ে মাসাজেদ, মসজিদের ইমামগণ। অল মুয়াজ্জিনিনা, এবং মুয়াজ্জিনগণ কি? এ মুয়াজ্জিনিন কি তানখাহে মুকাররার কি, এনাদের বেতন তিনি নির্ধারিত করে দিয়েছেন। তাহলে এখন দেখেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজগুলি করেছেন। মুয়াল্লিমিন, হুফাজ, আইম্মা মাসাজিদ, মুয়াজ্জিন কি তানখাহে মুকাররার কি। তো এটা হলো আমিমুল এহসান সাহেবের লেখা তারিখ ইসলাম। এবং এই মুফতি আমিমুল এহসান সাহেব কওমি আলিয়া সকল শ্রেণীর কাছে উনি শ্রদ্ধাভাজন ব্যক্তি। ওনার এই লিখিত বই, এটা পাকিস্তান আমলে মাদ্রাসা শিক্ষা বোর্ডের এটা সিলেবাস ছিল। এই বই ওই সময় আমরা সংগ্রহ করছি, আমরা পড়েছি, এখনও আমাদের কাছে এই বই আছে। তো এখন দেখেন যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এটা আপনি মানবেন কি না সেটা আপনার ব্যাপার। আল্লাহ রসুল বলছেন, আলাইকুম সুন্নতে সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন, তোমাদের কর্তব্য হচ্ছে আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিন সুন্নাতকে অনুসরণ করা। কোরআন পাকে আল্লাহ সূরা তওবার 100 নম্বর আয়াতে বলেছেন, আস-সাবিকুন আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, আনসার মুহাজিরদের মধ্যে যারা সিনিয়র, যারা প্রথমবর্তী, যারা অগ্রবর্তী, তাদেরকে নিষ্ঠার সাথে আনুগত্য করতে হবে। তাহলে এখন এই সিনিয়র সাহাবী তারা এটা নির্ধারণ করেছেন। এখন যাদের মাঝে কোরআন নাযিল হয়েছে, যাদের শিক্ষক সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের চাইতে কি আপনি কোরআন বেশি বোঝেন?
তারা সেই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষক, হাফেজ, ইমাম, মসজিদের মুয়াজ্জিন এদেরকে বেতন নির্ধারণ করলেন। আপনারা কি কোরআন ওমর ফারুক ভালো বুঝেছেন? কারা আপনারা? কাজেই এভাবে করে আপনার নিজের জীবন ধ্বংস করিয়েন না। আপনাদের পিছনে ভাবা দেওয়ার লোক আছে, কেন সমাজে যারা ইসলামের শত্রু তারা এগুলিই চায়, হট্টগোল। কাজে আমি পরামর্শ দেব যে আপনারা এভাবে আপনাদের জীবন নষ্ট করেন না, শেখেন তারপর বলেন। আপনি যদি আমার ভুল ধরতে পারেন আমি আলহামদুলিল্লাহ 100 বার বলবো, কিন্তু আপনারা যা কথাবার্তা বলেন, যেভাবে আপনাদের অ্যাপ্রোচ, তাতে তো বোঝাই যাচ্ছে যে মানুষকে সম্মান দিতে পারে কারা, যাদের সম্মান আছে তারাই মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারে। কাজে আমি এই প্রসঙ্গে আর বলছি না। তো আপনারা এ ব্যাপারে সতর্ক হন। এরকম আবল তাবল বলে নিজের জীবন নষ্ট করেন, মানুষের অ্যাটেনশন নষ্ট করেন, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, এটা করা ঠিক হবে না। তো এখানে আপনাদেরকে আমি এগুলি বললাম। তো কোরআন পাকে আসলে এক শ্রেণীর আলেমরা যারা ধর্ম ব্যবসায়ী, আপনারা তো আমাকে ধর্ম ব্যবসায়ী বলেছেন, এটা আপনাদেরকে হাসরের ময়দানে প্রমাণ করতে হবে, রেডি হয়ে যাইয়েন আল্লাহর সামনে। ধর্ম ব্যবসায়ী কারা এটা সম্পর্কে তো কোরআনে আল্লাহ স্পষ্ট বিবরণ দিয়েছে। আপনারা তো সে আয়াতের ধারে কাছেও না যেয়া আপনারা ভালো মানুষদেরকে ধর্ম ব্যবসায়ী বললেন, এটা আপনাদের জ্ঞানের অভাবে বলছেন। ধর্ম ব্যবসায়ী কারা আমি আপনাদেরকে বলছি, শোনেন। ধর্ম ব্যবসায়ী হলো সূরা তওবার 34 নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না কাসীরা মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ঈমানদারগণ, ইন্না কাসীরা মিনাল আহবারি ওয়ার রুহবানি, নিশ্চয়ই ইহুদিদের অধিকাংশ আলেম আর খ্রিস্টানদের অধিকাংশ আলেম অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে, হ্যাঁ, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এবং তারা মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরায়। তো এরা হলো ধর্ম ব্যবসায়ী, এদের কথা আল্লাহ সরাসরি করে বলেছেন। এখানে আপনি বলবেন যে ইহুদি আর খ্রিস্টানদেরকে বলছে, কোরআন নাজেল হওয়ার সময় ওইরকম একটা জাতি একটা ঘটনাকে কেন্দ্র করেই নাজেল হয়, কিন্তু নাজেল হওয়ার পর একটা সার্বজনীন হয়ে যায়, সর্বক্ষেত্রে প্রযোজ্য হয়, সেটা ওখানেই সীমাবদ্ধ থাকে না। তো ইহুদি খ্রিস্টানদেরকে বলছে যে স্বভাবের জন্য, ওই স্বভাব যদি আমাদের মধ্যে আসে তো আমরাও তাই। এবং আপনি দেখেন মোহাম্মদ আলী সাবুনি ওনার যে সাফাতুত তাফাসির, সেই তাফসিরে দেখেন যে এই আয়াতের তাফসিরে উনি বলেছেন যে এই আয়াতের সাথে মুসলমানদের পীর দরবেশ সহ সামিল, যে মুসলমানদের পীর দরবেশদের মধ্যে যারা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে, হ্যাঁ, আল্লাহর পথে ফিরিয়ে রাখে, তাদের জন্য আল্লাহ কঠিন অভিসম্পাত কোরআনে নাযিল করেছেন। তো এরা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে কেমন করে সেটা বলেন। দুইটা সূত্র, একটা হলো আপনি দান করবেন কাকে, এটা কোরআনে বলা আছে। একটা হলো সদকায়ে ওয়াজিবা, যেটা মানে জাকাত, ফেতরা, ওসর, তারপরে এই যেটা মানে মানতের টাকা, অর্থাৎ ফরজ পর্যায়ের যে দানগুলি, এগুলি আপনি দান করার জন্য 8টা খাত সূরা তওবার 60 নম্বর আয়াতে উল্লেখ আছে। ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিবিন ওয়া ফি সাবিল ওয়া ইবনাস সাবিল। এই আটটা খাতে আপনি সদকায়ে ওয়াজিবা যেটা ফরজ পর্যায়ের দান, এটা এই 8টা খাতে আপনি ব্যয় করবেন। এবার 2 নম্বর হলো এহসান। সূরা নেসার 36 নম্বর আয়াতে এহসান সম্পর্কে আসে, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনে এহসানা। এই অবিল ওয়ালিদাইনে এহসানা ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা জারেজিল কুরবা জারেজিল জুনুব সাহেবে জামবে আমা মালাক আবনা সাবিল আমা মালাকাত আইমানুকুম। এখানে হলো 9টা খাত। তো 9 আর 8 17, জাকাতের 8টা, এহসানের 9টা, এই 17টা খাতে আল্লাহ তাআলা সম্পদ ব্যয় করতে বলেছেন। এই 17টা খাতে সম্পদ ব্যয় করলে সব হবে, আর গ্রহণ করবে তাদেরও অপরাধ হবে না, তাদের জন্য গ্রহণ করা বৈধ। তো এখন এই অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে কারা? এই 17টা গ্রুপের মধ্যে না, যারা এতিম না, মিসকিন না, তোমার আত্মীয় স্বজন না, কেউ ওই যে এক কথা, এই যে সূরা নেসার 37 নম্বর আয়াত আর তওবার 60 নম্বর আয়াত পড়ে দেখেন। এখানে এই যে 17টা গ্রুপ, এখন এই আলেম যারা, যাদেরকে আল্লাহ বলছেন যারা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে, এই আলেমরা এই 17টা গ্রুপের মধ্যে লোক না। তারা এতিমও না, মিসকিনও না, ফকিরও না, মুসাফিরও না, তারা প্রতিবেশীও না। কাজেই এই আলেমরা মানুষের দান কি করে গ্রহণ করে? তারা ডিসগুইজ করে, তারা ক্যামোফ্লেজ করে, তারা ছদ্মবেশ ধারণ করে, নিজেরা কোটি কোটি টাকার মালিক, তারপরও তারা দানের জন্য হাত পেতে থাকে। এই লোকগুলি অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে, এটা ধর্ম ব্যবসা। এই একটা সোর্স। দ্বিতীয় সোর্স হলো, আল্লাহ বলেছেন আমার কাছে তোমার জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে বিক্রি করো। সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এই কথাগুলি। কিন্তু ওই লোকগুলি তারা এমনভাবে একটা কৌশল করে তাদের একটা গ্রুপ তৈরি করেছেন, যাদের ধারণা যে এই পিসাবকে টাকা পয়সা দিলে আমাদেরকে তারা ভেস্তে নিয়ে যাবে। আর পিসাবরা ওয়াজ করে যে তারা তাদের রেলের বগিতে তুলিয়া একেবারে রেলগাড়ি চালাইয়া ভেস্তে চলবে, তারা তাদের বড় স্টিমার লঞ্চ বোঝাই করিয়া তোমাদেরকে নিয়ে ভেস্তে যেয়ে যাবে। এবং এই আশায় কিন্তু এক শ্রেণীর এই যে জোহাল এবং দুইটা গ্রুপের কথা এই তাফসিরে আমি আরবিতে শোনালাম না। একটা হলো সোফলাতিম আর জোহালিম, তাদের নিম্ন শ্রেণীর মানুষ এবং জাহেল মানুষ, এরা কিন্তু ওই পিসাবকে টাকা দিয়ে ভেস্তে যাওয়ার আশায় এই টাকা দিতে দিতে এখন এরা সম্পদের পাহাড় গড়ে উঠেছে, হাজার হাজার কোটি টাকার মালিক তারা।
কেন উসিলা? এই জোহাল, এই জাহেল এবং এই নির্বোধ নিম্ন শ্রেণীর লোকেরা মনে করে যে এদের কাছে টাকা দিলে হুজুরে মিথ্যা বলে না, হুজুরে কামেল, কাজে আমাদেরকে এরা ভেস্তে নিয়ে যাবে। এই ভেস্তের আশায় তারা টাকা গ্রহণ করছে, আর এখানে তারা জাকাত ফেতরা দান এগুলি তারা ডিসগুইজ করে এই টাকাগুলি তারা গ্রহণ করছে। এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ বলছেন যে এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। কাজেই আপনারা কোরআনে কি বলেছে সেইটা বললে তো কোনো দুঃখ থাকতো না, কিন্তু কিছু বোঝেন না, উদর বোঝা বুদর ঘরে চাপাইয়া একটা আয়াত পড়লেন, তার অর্থ কি, তার শানে নজরুল কি, কোথার থেকে কাকে আল্লাহ কি বলেছেন কিছুই জানেন না, শুধু গালি দিলেন মানুষকে। কাজেই অভ্যাস ত্যাগ আপনারা হয়তো করেন কি না করেন, আমার বলার কাজ আমি বলেছি, অভ্যাস ত্যাগ করলে ভালো, আর যদি না করেন তাহলে অত্যন্ত কঠিন বোঝা নিয়ে আল্লাহর দরবারে হাজির হতে হবে। তাহলে এখন আমরা মোটামুটি আপনাদেরকে কথাটা বিস্তারিত আমি বলতে পারছি না, হালকাভাবেই আপনাদেরকে কথাগুলি বললাম যে এই শ্রেণী হলো ধর্ম ব্যবসায়ী। তাহলে কোরআনে কোথাও আল্লাহ তাআলা এটা বলেন নাই যে ইমাম, মুয়াজ্জিন, মুআল্লিম এরা অর্থগ্রহণ করবেন না। তাই যদি হতো তা আল্লাহ রসুলের কাজ কি? আল্লাহ রসুল তো তিনি নিজেই বলেছেন বয়স্তু মুআল্লিমান, যে আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। আল্লাহ রসুল সাহাবীদের প্রশিক্ষক ছিলেন, তিনি শিক্ষক ছিলেন। তা আল্লাহ রসুলকে আল্লাহ যে বেতন ভাতা দিয়েছেন, এটা তো পৃথিবীর কোনো লোক এই বেতন ভাতা পাচ্ছে না। সবচাইতে বড় বেতন ভাতা আল্লাহ তাআলা তার রসুলকে দিয়েছেন। তোমরা যুদ্ধ করবে, তোমরা আল্লাহ রসুল তোমাদের সাথে যাবে কি না যাবে। ওয়ালামু আন্নামা গানানতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু রসুল, তোমরা যুদ্ধে অর্জন করবে যে সম্পদ তার 5 ভাগের 1 ভাগ রাসূল পাবেন, তিনি না গেলেও পাবেন। কেন? তিনি প্রশিক্ষক, তিনি প্রশিক্ষণের কাজে ব্যস্ত থাকেন, তোমরা যুদ্ধে যাও, তিনি অন্যদেরকে প্রশিক্ষণ দিবেন। তার কাছে কিছু লোক থেকে সূরা তওবার শেষ দিকের আয়াতে এগুলো বলা আছে। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবের মধ্যে দেখেন আয়াত আছে। তো রাসূলের জীবনে আমরা দেখতে পাচ্ছি যে রাসূলকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ভাতা দান করেছেন। গনিমা ছাড়া মালিফাই বিনা যুদ্ধে যে সম্পদগুলি আসতো এগুলি সবই আল্লাহ তাআলা তার রাসূলকে দান করেছেন। এত বড় বিরাট বেতন ভাতা আল্লাহ রসুল কিসের বিনিময়ে গ্রহণ করছেন? তিনি তো বয়স তো মুআল্লিমান, তিনি তো শিক্ষক। কাজে তিনি যদি শিক্ষক হয়ে এটা গ্রহণ করতে পারেন, আল্লাহ তাকে এটা দান করে থাকেন, তা রাসূলের অরিস যারা তারা কি বিনা বেতনে পড়াবে? এটা কি আপনার যুক্তি? এটা কি কোরআন থেকে আপনি প্রমাণ করতে পারবেন?
না, বরং একজন মানুষকে আপনি যথাযথ বেতন দেন, যথাযথ তার সংসার পরিচালনার দায়িত্ব দেন, তারপর সে লোকটা সঠিকভাবে দিনের কাজ করতে পারবে, চিন্তা গবেষণা করতে পারবে। আর নামাজ পড়তে দাঁড়াবে, আর যদি মনে থাকে যে ঘরে চাউল নাই, বাচ্চার বেতন নাই, তাহলে নামাজের মধ্যে তো ওই চাউল আর বাচ্চার বেতনের কথাই চিন্তা করবে আর আল্লাহু আকবার বলবে। কাজে এই জন্য অভাব দূর করতে হবে এবং সম্ভব হলে তাদেরকে সম্মানিত বেতন ভাতা দিতে হবে। এবং আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়েছেন, আর ওলামারা হলো রাসূলের ওয়ারিশ। এটা আল্লাহর কোরআনে বলা আছে, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, সূরা ফাতিরের 32 নম্বর দেখেন। নবী রাসূলদের তিরোধানের পরে আল্লাহ তাআলা আসমানি কেতাবের ওয়ারিশ বানিয়েছেন আলেমদেরকে। কাজে আল্লাহ রসুলের জন্য আল্লাহ সম্মানী ভাতা মঞ্জুর করেছেন। সমস্ত পৃথিবীর সম্পদ আল্লাহর, তিনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে রাসূলকে অর্ডার করতে পারেন যে এইখান থেকে আপনি নেন। আল্লাহ রসুল সেভাবে এটা গ্রহণ করেছেন। কাজে এই জন্য যে কথা কোরআনে নাই এগুলি বলার মানে হলো যে আল্লাহর দিন থেকে মানুষকে ফিরানো। আপনি যদি একটা মানুষের মন খারাপ করে দেন যে ইমামরা বেতন নিয়ে নামাজ পড়ে নামাজ হয় না, তো অনেক মানুষই মসজিদে যাবে না, তাহলে আপনি কী কাজটা করলেন? আপনি যদি বলেন যে এই টাকা নিয়ে লেখাপড়া করা এগুলো হারাম, এটা জায়েজ নাই, তো অনেক মানুষের ছেলেদেরকে সে মাদ্রাসায় দেবে না, যে এদের কাছে পড়াইয়া কী লাভ হবে? এইভাবে তো আপনারা আল্লাহর দিন থেকে মানুষকে ফিরাবেন, তাহলে এটা তো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের একটা অংশ হিসাবে আপনারা বাস্তবায়িত করতে যাচ্ছেন। ভেবে দেখেছেন যে আপনাদের কাজটার পরিণামটা কি হচ্ছে? কাজে আপনারা সতর্ক হন, সতর্ক হয়ে কথাবার্তা বলার চেষ্টা করেন। আল্লাহর দিনের মধ্যে ফিতনা সৃষ্টি করেন না, এটা আমরা বলবো। তারপর যদি করেন তো আল্লাহ আছেন, তিনি সব কিছু দেখেন এবং তিনি ন্যায় বিচার করবেন। তো আমি আর কথা না বাড়িয়ে এখানে কথাগুলি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।